আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণে। এটা হচ্ছে খুব রিনাউন একটা ফেসবুক পেজ, যেটা হচ্ছে গৃহকোণ the story of artistic home decor. আর আমার সাথে আছে এই পেজের ওনার আশরাবি আপু। আর আজকের সেগমেন্টটা আমাদের দুইজনের ভীষণ প্রিয়, সেটা হচ্ছে সিরামিকের হোয়াইট কালেকশন। অলওয়েজ যখন আপুর সাথে কাজ করতাম, মানে আমাদের কিছু অডিয়েন্স হয়ে গিয়েছে যারা হোয়াইট সিরামিক মানেই আশরাবি আপুকে এখন মনে হয় খোঁজে, কারণ আপু ছোট থেকে ছোট আনকমন জিনিসগুলা খুঁজে খুঁজে কালেক্ট করে। এবং যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই কনভিনিয়েন্ট হবে আশা করি ইনশাআল্লাহ। তো আমরা খুব বেশি ইন্ট্রোতে যাব না, আমরা প্রোডাক্ট কালেকশনে চলে যাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আশরাবি আপু, নতুন আরো একটা পেজ আছে ceramic corner by, আচ্ছা, সো দুটো পেজের লিঙ্কে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, দুটো পেজই আপুর।
জি আপু, ceramic corner by Ashrabi.
তো আস্তে আস্তে করে হয়তো বা প্রোডাক্টের কিছু ভেরিয়েশন আর হচ্ছে কি আরো ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করতে চাওয়ার কারণ যে কোনো কিছুর জন্যই হোক, দুটো পেজই আপুর, দুটোর লিঙ্কই থাকবে, দুটো থেকেই অর্ডার করবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আছেই।
আচ্ছা,
তো আশরাবি আপু, যেহেতু অনেক অনেক কালেকশন, আমরা বিসমিল্লাহ বলে এক এক করে আস্তে আস্তে আপুদের সাথে একটু দামের আইডিয়াটা দিতে থাকি, তাই না?
দাম এবং সাইজ সবকিছু ক্লিয়ার করে দিব।
হ্যাঁ ঠিক আছে। সো সর্বপ্রথম সিরামিক জগ আমরা আজকে ঢাকনা সহ পাবো, ঢাকনা ছাড়াও পাবো, ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারবো, জগ হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ জি আপু।
তো শুরুতে যেটা ঢাকনা ছাড়া এখানে আছে, এটা কতটুকু পানি ধরবে আশরাবি আপু?
আপু এটা এক লিটার থেকে একটু বেশি, বারোশো এম এল এর মতো।
এক লিটার থেকে একটু বেশি। এটার দাম কেমন আসবে?
আপু এটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
এবং এটা যেহেতু আপুটার উপরে এটা খুব সুন্দর, এটা হচ্ছে আমরা ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটার শেপটাও সুন্দর, এটার সাইজটাও সুন্দর।
হ্যাঁ
সো এটা আমরা ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করব।
ইউজ করতে পারবো।
আচ্ছা, এর পাশে যেটা আপনি রেখেছেন এটা কত?
আপু এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার। এটা কতটুকু ধরবে পানি?
এটা আপু এক কেজি এক লিটার দুশো গ্রাম, বারোশো এম এল।
এক লিটার দুশো, মানে বারোশো এম এল। আচ্ছা, এটার দামটা আরেকবার এক হাজার টাকা।
এক হাজার। আপু এটা আপনার ভিউয়ার্সদের জন্য একটু কমায় দিই।
কমাই দিবেন?
হ্যাঁ
আচ্ছা, কত কমাবেন বলেন?
নয়শো,
নয়শো। বাহ, একশো টাকা। এক হাজার কত ছিল?
এক হাজার ছিল নয়শো করে দিলাম। এবং আপু এটা কিন্তু হচ্ছে আপনার পুরো লক হয়ে যাচ্ছে।
নয়শো করে, হান্ড্রেড টাকা লেস। হুম, পড়বে না।
হ্যাঁ অনেকে আপু লিড সহ খোঁজেন, তো লিড সহ হচ্ছে এগুলা।
আচ্ছা, এর পরের শেপটা তো একেবারে ইউনিক।
হ্যাঁ
আচ্ছা, খুবই নাইস। এটা কতটুকু?
এটা আপু হচ্ছে এক কেজি এক লিটার।
এক লিটার। এটার দাম কত?
এটা আপু হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
হাতে ধরে ধরে দাম বলবেন যেন আপুরা স্ক্রিনশট নিতে পারে। এগারোশো পঞ্চাশ। এরপরে কিউট একটা সেট যেটা আমার অল টাইম ভালো লাগে। আর কিছু কিছু জিনিস এখানে দেখবেন যেটা আগেও হয়তো দেখেছেন, এটার পেছনের কারণ হচ্ছে আপনারা যতবারই আপু দেখাক এর কিছু অডিয়েন্স থাকে, এর চাহিদা থাকে, এই জন্য। যেমন এটা আমি মনে করি আমার ডাইনিং টেবিলের মিডলে আমি যদি রিয়েল ফুল দিয়ে এরকম একটা মানে জিনিস রাখি, সেটা পাতাবাহার যদি মানে পাতাও যদি রাখি তাও ভালো লাগবে, মানি প্ল্যান্ট হ্যাঁ, অথবা যদি আপনি ফ্লাওয়ার স্টিক রাখেন সেটাও ভালো লাগবে।
মানি প্ল্যান্টও হয়, খুবই সুন্দর লাগবে। হ্যাঁ
এই টোটাল সেট আপটা কত?
আপু, এটা যদি আমি একটা সেলফে যদি হচ্ছে মানি প্ল্যান্টের যখন লতাগুলো পড়ে যায় না, তখন খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, পরে আরো বেশি ভাল লাগবে।
হ্যাঁ
আপুর ঘরেও কিছু আছে এরকম, বাট আমরা সেদিকে না যাই। আগে বলেন এটা কত?
আপু, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, ফাইন। এরপরে আসবো আমার মোস্ট ফেভারেট একটা জিনিস, এবার এসে দেখে খুবই কিউট লাগলো, ক্যাসুয়াল স্টাইলের একটা সার্ভিং বোল। এটা কত?
ধরার স্টাইলটা আপু খুবই সুন্দর এবং জায়গাটাও বেশ ভালো।
হুম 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 খুবই ইউনিক। কত? এক কেজি পরিমাণ গোশ অনায়াসে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপু হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটা কত? ছয়শো পঞ্চাশ। এটার দেখেন মাপের হিসাবে যদি আইডিয়া দেয়, আপু কিন্তু হাতে নিয়েই ধরেছে।
হুম,
তারপরে একটা কথা বলি, আমরা ভিডিওতে অতটা হয়তো ইঞ্চি ফিতা নিয়ে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। আপুর ফেসবুক পেজের লাইভগুলো একটু খেয়াল করবেন, ওখানে আপু একদম ইঞ্চি ফিতা দিয়ে মেপে এক দেড় ঘন্টা বসে বসে নিরিবিলিতে লাইভ করে।
রেগুলার লাইফ হয় আপু। হুম,
আর তারপরও যদি কারোর কাছে এটা সম্ভব না হয় যে লাইভ দেখে জানা, তাহলে অর্ডার করার সময় আপুর কাছে জিজ্ঞেস করে নেবেন, আপু একদম মাপঝোপটা আপনাদেরকে ক্লিয়ার বলে দিবে।
হ্যাঁ, সব ক্লিয়ার করে। হ্যাঁ
আচ্ছা, এর সামনে যেটা আছে বল, এটা কত আসবে আপু?
আপু, এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু খুব ইউনিক।
এবং এটা কিন্তু হ্যাঁ একটু ওয়েভ প্যাটার্নে করা, আগে যে অর্গানিক বোলগুলো ছিল, হ্যাঁ
হ্যাঁ, একদম ফ্ল্যাট ছিল, বাট এটা কিন্তু একটু টিউলিপ ফুলটা খুলে যে পাপড়িগুলো যে স্টাইলে হয় ওরকম টাইপের একটু, আপু যেটা বললো ওয়েব প্যাটার্নে করা, মানে ঢেউ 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 ঢেউ।
ওরকম। হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত বললেন? সাতশো টাকা। এখানে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
এখানে একটা ইউনিক বোল, একটু বাঁকা স্টাইল, জাস্ট এভাবে রাখি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে রামেন সার্ভ করলে খুবই সুন্দর লাগবে।
এটার মধ্যে হুম কি কি রামেন।
রামেন
আচ্ছা, চমৎকার। আর আপনারা যদি কেউ অন্য কোনো কাজেও আপনাদের কাছে মনে হয় বেস্ট, তো সেই কাজে আপনারা লাগাবেন, সমস্যা নেই। এই সিরিয়াল সাড়ে তিনশো এটা।
এটা আপু সাড়ে তিনশো টাকা মাত্র। হ্যাঁ
আচ্ছা, আর এই সিরিয়াল বোল যেটা অ্যাম্বুশ কাজ করা আছে, এটা কত?
হ্যাঁ আপু, এটা দুইশো সত্তর।
দুইশো সত্তর। ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে এখানে ছোটখাটো কিছু জিনিস, একজনের জন্য স্ন্যাক্স দিচ্ছেন, সস, খুব সুন্দর।
পাশে একটু সস, হ্যাঁ সস সার্ভ করে দিলাম।
এটা কত?
আপু এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এই চাঁদের মতো বাঁকা চাঁদ দুইশো।
এটা আপু দুইশো।
আর দিতে পারবেন
এখন সবাই যেটা ইউজ করতেছে এগ হোল্ডার হিসেবে।
এগ হোল্ডার।
হ্যাঁ, আপনি র যে এগগুলা সব এখানে সাজায় রাখলেন।
আচ্ছা, তুমি একটা জিনিস দেখো, আমার মাথায় এটা দেখে প্রথম আসছে হচ্ছে গিয়ে যারা হ্যান্ড পেইন্ট করে তাদের তার রং, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আমার মাথায় আসে।
দেখতে কিন্তু আপু অমনই, যে হচ্ছে আমরা ছোটবেলায় যে প্যালেট গুলো ইউজ করতাম ওইগুলা।
তুমি বললে এটার মধ্যে এগ, একদম র এগগুলা ডিসপ্লে করে রাখতে পারবো, সেদ্ধ করা ডিমও একসাথে সবাই খাচ্ছি, এটাই দিতে পারবো, লবণ দিয়ে দিয়ে একদম নিয়ে যাব।
হ্যাঁ আপু, তখন যে মাঝখানে একটু স্লাইস করে হচ্ছে সালাদ দিয়ে এখন যেগুলা খাচ্ছি না, হ্যাঁ
এখানে একটা সালাদের বাটিও কিন্তু আমরা চাইলে একটু বসিয়ে দেখাতে পারি।
অ্যাড করতে পারি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমরা ছোট্ট কিউট একটা সালাদের বাটি একটু দেখাতে পারি, তাহলে কিন্তু এটা একটা টোটাল সেট আপটা আমরা নিয়ে নিতে পারবো। এক চতুর্দিকে এখানে একটা সালাদ দিয়ে চমৎকার একটা সেট আপ। এটা কত?
এটা আপু পাঁচশো টাকা।
চমৎকার। আর এই সালাদ,
এখানে আপু আমরা ইদানিং খাচ্ছি না যে ডিমের মাঝখানে স্লাইস করার পর অনেক সালাদ দিয়ে, হ্যাঁ কিছু এক্সট্রা, হ্যাঁ কিছু পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম, আর এখানে আমি ডেকোরেশন করলাম হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর আসে ছবিগুলা।
হ্যাঁ সালাদ, এই যে পেঁয়াজ টিয়াজের ইয়া, হ্যাঁ চমৎকার আসবে। এটা কত?
আপু এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা, চমৎকার। আচ্ছা, এরপরে আসবে এখানে একটা ফ্ল্যাট, হাফ ডিশ আছে, যেটাকে আমরা নাস্তার ডিশ বলতে পারি, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা আপু দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এরপরে আসবো আমরা এখানে আরেকটা সস বা এগ, হ্যাঁ ভর্তা সার্ভ, হুম,
সস অথবা ভর্তা সার্ভ করলাম, একটু শুকনা মরিচের ভর্তা, হ্যাঁ একটু ঝাল ঝাল যেগুলো, ওগুলো সার্ভ করলে কালারফুল খুবই সুন্দর লাগবে।
অথবা দুইজনে খাবো, এখানে ডিমও দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ডিমও দেওয়া যাবে, দুটা সিদ্ধ ডিম দিতে পারবো,
তুমি যে ওইটা ওইটাই যে ডিম বললা সেটা বলার পর আমার এটাও মাথায় আসলো, হ্যাঁ দুইটা সিদ্ধ ডিম রাখা যাবে।
দুইটা সিদ্ধ ডিম এখানে রাখতে পারবো।
এটা কত?
এটা আপু হচ্ছে বোন চায়নার মধ্যে, এটা হচ্ছে দুইশো টাকা করে।
দুইশো টাকা। আমার প্রিয় একটা জিনিস আজকে দেখাই, সেটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি বেশি, হ্যাঁ সবচেয়ে বেশি ইউজ হয় পিৎজা সার্ভার হিসেবে, বা অন্য বার্গার টার্গারও সার্ভ করা যাবে।
চপিং বোর্ড অথবা পিৎজা ট্রে, যে যেভাবে।
আর চপিং বোর্ড কি আপনি একটু টেকনিক্যালি যদি ইউজ করতে পারেন তাহলে ভাঙার ভয় নেই, বাট সিরামিক বলে আপনি র্যান্ডম রাফ অ্যান্ড টাফ করা যাবে না।
না হেভি তো আপু, হ্যাঁ হুম,
মানে আমি বলবো রাফ অ্যান্ড টাফ মানে আপনার জায়গাটা সারফেসটা স্মুথ হইতে হবে।
একটু ফটোগ্রাফির জন্য, হ্যাঁ পারফেক্ট,
হ্যাঁ এটাই সিনেমেটিক শটের জন্য ঠিক আছে, বা একটু অ্যাক্টিং করতেছেন ঠিক আছে,
ঠিক আছে। এবং এটা কিন্তু আপু আমি, হ্যাঁ এটা কিন্তু আমি ট্রে হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ বাট সার্ভার হিসেবে এটা মূলত ইউজ হয় বেশি। তবে এটা কেউ কাটিং বোর্ড হিসেবে ইউজ করলে আমি বলবো নিচে একটা টাওয়াল দিয়ে ফ্ল্যাট সারফেসে রেখে তারপরে ইউজ করবেন।
হ্যাঁ
এই সাইজটা কত?
আপু এটা দুইশো আশি,
তারপরে এটা লম্বার মধ্যে সবচেয়ে বড় সাইজ, এটা কত?
এটা আপু তিনশো আশি,
তিনশো আশি। আর এই যেটা পুরো স্কোয়ার একদম সাড়ে চারশো, চমৎকার।
এটা সাড়ে চারশো।
আচ্ছা, এরপরে এই যে জিএল করা একটা প্রিমিয়াম কোয়ালিটির ট্রে, হ্যাঁ হ্যাঁ কত এটা?
হুম, মাঝখানে একটা বিট করা আছে এবং সাইড দিয়ে হচ্ছে সেলফ কাজ করা আছে। আপু এটা হচ্ছে তিনশো,
তিনশো। লিফ স্টাইলের যে একটা পুরো সার্ভিং ডিশ সেট, তিনটার সেটের দাম বলো।
আপু তিনটা হচ্ছে বাইশশো।
তিনটা বাইশশো। এটা পিএল করা আছে।
পিএল করা, এটা জিএল করাও আছে।
আচ্ছা, এটা গোল্ডেন বর্ডারও হবে, সিলভার বর্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং আপু আমাদের মাছের সেট ছিল যেগুলো হচ্ছে সবাই খুব পছন্দ করতো, মাছের সেটগুলো হচ্ছে আপাতত এখানে আমি আজকে রাখি নাই, ওটা দেখার জন্য আমাদের হচ্ছে পেজে যেতে হবে।
বাট ওগুলো হবে নেক্সট। আচ্ছা, পেজে যেতে হবে। তো মাছের ইসের দাম কত পড়বে তিনটার সেট?
মাছের ওটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা
মাছের সিঙ্গেল গুলো আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ওগুলা হচ্ছে পার পিস পড়বে বারোশো করে।
আচ্ছা, বড় সাইজটা, আচ্ছা
হ্যাঁ, এবং লিফেরটাও পাবেন, ওটা এগারোশো পঞ্চাশ।
ঠিক আছে, ডান। আচ্ছা, এখানে আমরা যদি একটু স্টাইল করে খেতে চাই, সবসময় তো স্যুপ হালিমটা খাই নর্মাল বলে, এই ধরনের বাটিগুলো একটু হান্ডি স্টাইলের বাটিগুলো নিতে পারি উইথ স্যুপ চামচ। এটার দুইটা মিলে একটা সেট আপ কত
আপু স্পুনগুলো হচ্ছে পার পিস কিনতে পাবেন নব্বই করে পাবেন, আর হান্ডিটা হচ্ছে পাচ্ছেন চারশো করে।
পার পিস? আর বাটিটা, হ্যাঁ হান্ডিটা চারশো। আর এই হান্ডির সাথে কেউ মিলিয়ে স্টার ইয়া নিলে,
এটা হচ্ছে একশো আশি, চাইলে আপনি এটা এটার উপর করে সুন্দর একটা সেট করতে পারবেন, অথবা আপনি এটার নিচে একটা হচ্ছে একটা গোল যে প্লেটগুলো থাকে না হাফ প্লেট, ওগুলোতেও সেট করতে পারবেন।
হ্যাঁ তিনটার একটা সেট নেন, হ্যাঁ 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 ওগুলোও সেট করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব সিঙ্গেল নিতে পারবেন।
বাট আমরা একটু এখানে ইউনিক দেখাচ্ছি। হ্যাঁ, আর স্পুন রেস্ট এটা কত?
হ্যাঁ, সব সিঙ্গেল নিতে পারবেন। আপু এটা তিনশো পঞ্চাশ।
স্পুন রেস্টের আরো কয়েকটা ভ্যারাইটি আপুর কাছে আছে, নক দিবেন, এখানে হয়তো রাখেনি আপু।
হ্যাঁ
এটা কত?
আপু এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
গর্ত প্লেট, এটা কিন্তু এইটার সাথে অনেকটা মিলে, আমার যদি ভুল না করি, কিন্তু এটা হচ্ছে জিএলপিএল নাই।
হ্যাঁ, ওয়েভ প্যাটার্ন কিন্তু জাস্ট হচ্ছে উপরে জিএল পিএল করা নেই। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত? তিনশো পঞ্চাশ। আর এই একটা কিউট স্কোয়ার ডিশ, খুবই ইউনিক একটা স্টাইলে করা ডিশটা, খুবই সুন্দর। দুই পাশে একটু হাত দিয়ে ধরার মতো স্পেস আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ধরার মধ্যে করা আছে এবং বেশ মানে জায়গাটা বেশ বড়ই আছে, ভালোই আছে।
এটার মধ্যে ডিমের কোরমা টাইপের বা সালাড টাইপের জিনিস আপনারা সার্ভ করতে পারেন, ভাল লাগবে।
জিনিস সার্ভ করলে ভালো লাগবে। হ্যাঁ
এটা কত বললে?
আপু সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা, এখন আইসক্রিম বাটি সেট তো আমরা লাইফে অনেক রকম দেখছি, বাট এখানে আপু আবার একটু সিরামিকের আনছে। তো সিরামিকের এই সেটটা আমার কাছে খুব ভাল লাগছে। এখানে আমরা দুইটা, হ্যাঁ আচ্ছা আগে আমরা একটু দেখাই।
চাইলে আপু আপনি এটা দিয়েও নিতে পারবেন ছয়টা, এটা দিয়েও ছয়টা নিতে পারবেন।
যেমন আপু এই এই জিএল করাটা আর ট্রের আগে দাম বলেন।
আচ্ছা, ট্রেটা হচ্ছে
যেমন এই ট্রেটা নর্মালি নিলে আপনারা রাইস টাইপ যা সার্ভ করতে চান করতে পারবেন।
যে কোনো কিছুতে আমি এটা সার্ভ করতে পারবো।
যেমন অনেক মানে অনেকখানি চ্যাপ্টা বর্ডার আছে। এটা কত?
সোয়া এক ইঞ্চি চ্যাপ্টা বর্ডার করা আছে।
এটা কত?
এটা আপু সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটার সাথে কেউ যদি আমরা ছয়টা আইসক্রিম বাটি এরকম মিলিয়ে নেই একই ডিজাইনের, আগে বলেন ছোট বাটিটা যেটা ওই এটা দিয়ে ছয় একশো পঞ্চাশ, আর এটা একশো আশি।
হ্যাঁ আপু, এটা হচ্ছে সিঙ্গেল একশো পঞ্চাশ, ছয়টা নিলে তখন একশো চল্লিশ করে পড়ছে। আপু এটা একশো আশি।
এখন আপনাদের যেটা ভাল লাগে।
এটা কিন্তু বেশ বড়, শুধু আইসক্রিম না, চাইলে এটার মধ্যে কিন্তু চটপটি আছে।
হ্যাঁ এটা বেশ বড়, ফালুদা চটপটি এগুলো সার্ভ করতে পারবো।
হ্যাঁ, চটপটি ফালুদা সবই সার্ভ করা যাবে।
আচ্ছা, আর কেউ যদি চান যে এই ডিজাইনটা দিয়ে আপনারা আরেকটু বড়োর মধ্যে এটা নেবেন, সেটাও নিতে পারেন ইচ্ছা।
হ্যাঁ, সেটাও নিতে পারেন।
এটা কত? এটা এটা
এটা আপু হচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা, সো এরপরে খুবই সুন্দর একটা টি সেট আসছে, একটু ডিফারেন্ট মডেলের মধ্যে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে।
সবসময় কিন্তু আপু সসার আমাদের দরকার হয় না,
হ্যাঁ এক আচ্ছা আচ্ছা সসারটা মানে একমাত্র আমি বলি, একমাত্র আমার মনে হয় যে মেয়ে পক্ষকে দেখতে আসলে ছেলে পক্ষের বাড়িতে গেলে অথবা বিয়ে শাদীর পর পর একদম এই বাড়ি ওই বাড়ি থেকে মেহমান আসলে তখন, এছাড়া নর্মাল র্যান্ডম ইসে সসার ইউজ হয় না।
আগেকার ধ্যান ধারণা, তখন চায়ের কাপ, তখন হ্যাঁ সসার লাগে না।
মানে আমরা কাপের নিচের পৃষ্ঠার কথা বলতেছি, ও কিন্তু অবহেলা অযত্নে থাকে, ওইটা না নিয়ে আপনারা এরকম ইউনিক শেপের কাপ নেন আর একটা ট্রে সহ নেন, প্র্যাকটিক্যাল ট্রেটাও ইউজ করতে পারবেন, কাপগুলো ইউজ করতে।
একটা ট্রে নিলেন সাথে, এটা আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
আর কাপের সাইজটা এমন, চা কফি বোথ, হ্যাঁ চা কফি বোথ মানে কাজে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ভিক্টোরিয়ান স্টাইলে করা, যে কোনো কিছু সার্ভ করলে ভালো লাগবে। সাইডে সুন্দর জিএল করা আছে, হ্যান্ডেল এরকম জিএল করা পাচ্ছেন।
তো
এইগুলো পার পিস পড়তেছে টু ফিফটি করে। আর tray, হ্যাঁ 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 সিঙ্গেল বলতে আপু দুইটা একসাথে করে নিলে প্যাকেজিংটা আমাদের স্ট্রং হয় আর কি।
cup cup per piece two fifty, single নিতে পারবে? আচ্ছা, অ্যাটলিস্ট সর্বনিম্ন দুইটা নিতে হবে, এক পিস চাবেন না কেউ।
দুই পিস। হ্যাঁ,
আচ্ছা, ট্রেটার এইটার এই সাইজের ট্রেটার দাম কত?
এটা আপু সাড়ে তিনশো, নিচেরটা চারশো।
দেখি নিচেরটা একটু দেখিয়ে দিই। নিচের এই ট্রেটা হচ্ছে চারশো।
হ্যাঁ, এটা বেসিক্যালি পিৎজা ট্রে।
খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড পিৎজা ট্রে।
হ্যাঁ, আপনি চাইলে যে হ্যাঁ পিৎজা ট্রে যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, কেকও সার্ভ করতে পারবেন, নিচে একটা স্ট্যান্ড দিয়ে।
আপনারা কেক, পুডিং, পিৎজা অথবা ফ্রুটস এভরিথিং আপনারা সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কিছু
আচ্ছা, তো দিয়ে দাও আপু। এরপরে ছোট্ট একটা কিউট জিনিস দেখলাম এখানে, এটা মানি প্ল্যান্টের একটা ডগা রেখে দিলে আমার মনে ভালো লাগবে।
ভালো লাগবে, অথবা মিল্ক পট হিসেবে ইউজ করা যাবে, গ্রেভি পট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ যাবে অয়েল পট হিসাবে, যে সস মানে আমরা বিশেষ করে রাঁধুনি আপুরা যারা রান্নার ভিডিও করেন তারা এটাকে অনেক কাজে আমাদের চেয়েও বেশি লাগাইতে পারবেন।
হ্যাঁ, শেপটা আপু খুবই ডিফারেন্ট। হ্যাঁ,
এটা কত?
অয়েল পট হিসেবে ইউজ করা যাবে। এটা টু ফিফটি টাকা পার পিস।
আচ্ছা, আর এই কেটলিটা যদি কেউ মনে করো নেয় এর সাথে নিতেই পারে।
হ্যাঁ, এটার সাথে আপনি সুন্দর একটা ম্যাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটা পড়ছে হচ্ছে আটশো টাকা আপু।
আটশো টাকা, শুধু সিঙ্গেল কেটলিও নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসি আরো নতুন একটা কাপ আসছে।
চাইলে এই কাপটা আপনারা একটা দুটা পিস করে নিতে পারবেন। এটা কিন্তু পুরো ডিনার সেটও আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার ডিনার সেটও আছে, বাইরে একটু ঘিয়া ঘিয়া কালারের, ও পুরাটাই, আচ্ছা মিল্ক হোয়াইট যেটা, হ্যাঁ আচ্ছা, এইটার জিএল করাটা কত পার পিস?
হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক হোয়াইট যেটা আর কি, এটা যেরকম পুরো পিওর হোয়াইট, এটা আবার একটু মিল্ক হোয়াইটের মধ্যে। আপু এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েশন আছে আমাদের কাছে।
এই যে একটা ইয়া, আচ্ছা তিনটা, এটা জিএল ছাড়াটা কত?
এটা হ্যাঁ তিনটা ভ্যারিয়েশন। এটা পুরো জিএল ছাড়া, হ্যাঁ এটা পাচ্ছেন হচ্ছে আপনার একশো বিশ করে, মানে একশো একশো তিরিশ করে যখন ছয়টা নিচ্ছেন তখন পড়ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র একশো বিশ। আচ্ছা ঠিক আছে। আর এই এই যেটা জিএল করা,
এটার মধ্যে দুটো ভ্যারিয়েশন, একটা হচ্ছে পুরো হ্যান্ডেলটা এরকম গোল্ডেন কাজ করা
আচ্ছা একটু খেয়াল করে দেখবেন, একটা চিকুন বর্ডারের সাথে এইটা, এটার দাম পার পিস।
দুইশো বিশ,
আর যেটা একদম পুরোটা হ্যান্ডেল গোল্ডেন বর্ডার ইয়া, এটা টু ফিফটি।
টু ফিফটি। হ্যাঁ
ঠিক আছে ফাইন। আচ্ছা আমরা আসতেছি ওদিকে আস্তে আস্তে করে। আর একটা এই ডিজাইনের মধ্যে আরেকটা কাপের প্যাটার্ন হচ্ছে এই প্যাটার্নটা, এই প্যাটার্নটা কত?
হ্যাঁ আপু এটা পিরিচ সহ এটা হচ্ছে একুশশো টাকা।
এটা কি পিস সহ নিতে হবে? আচ্ছা একুশশো টাকা, ছয়টার সেট আপই নিতে হবে। এটা এটা কোনো ভেঙে চুরে লুজ দেওয়ার কোনো অপশন নাই।
জি আপু ছয়টা সেট আপ, না না ভেঙে চড়ে এটা হবে না আপু।
আচ্ছা ঠিক আছে,
এবং এটার সাথে কিন্তু ছোট আপনারা এই যে এই সসারগুলো পাবেন, অথবা এটা আপনি গ্লাসের লিড হিসেবে ইউজ করতে পারবেন।
আমি এটা গ্লাস লিড হিসেবে ইউজ করি। আর একটা কাজে ইউজ করি যেটা একটা মারাত্মক আইডিয়া, আপনারা যে মানে রাখতে পারেন জেনে।
ছোট কাপগুলা সসার হিসেবে ইউজ করা যাবে,
ছোট কাপ কি আমরা টং দোকানে কিছু চায়ের কাপ ইউজ হয়, একটু র চা খাওয়ার জন্য আমরা অনেক সময় বাসায় কিনি, যেটা একটু তার্কিশ স্টাইলের ভাইব দিবে, এটার সাথে যদি সার্ভ করেন, ঠিক আছে, খুব ভালো মানাবে।
ছোট, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ খুবই সুন্দর লাগে আপু দেখতে।
আমি বাসায় ইউজ করি, আমার কাছে এটা খুব ভালো লাগে। আচ্ছা এর সাথে আরো ম্যাচিং করা যা যা আছে
আপু যেগুলা দেখালাম এগুলার ম্যাচিং জিনিসগুলো আগে দেখালে শেষ করি।
আগে দেখাই দে।
যেমন এইটা, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়ান is two বোল বা হচ্ছে আমরা ছয় ইঞ্চি বোল বলি।
হ্যাঁ এই বাটিটা one is to two bowl actually এটা, হ্যাঁ
এটা কিন্তু ওয়েভ প্যাটার্নে কাজ করা, একটু অনেকে ফ্লোরাল বোল বলে বা করলা বোল বলে, যে যেটাতে কনভিনিয়েন্ট।
হুম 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 এটা বলো,
হ্যাঁ এটা হচ্ছে টু ফিফটি টাকা পার পিস।
ওয়াও। তারপরে এটা কনভিনিয়েন্ট করে দিছে আপু একদম আমার অডিয়েন্সদের জন্য।
এটা কিন্তু আগে টু সেভেন্টি ছিল, এখন টু ফিফটি। হ্যাঁ এবং হচ্ছে এটা কিন্তু জিএল ছাড়াটাও আপনারা পাবেন।
এ সেটা কিন্তু কম প্রাইস হবে কোথাও দেখে আপনার, হ্যাঁ
অনেকে হ্যাঁ কম প্রাইস হবে, আমার কাছেই আছে, আমার কাছেই আছে, ওটা একশো নব্বই করে, ওটা আপনি অনায়াসে হচ্ছে ওভেনে দিয়ে দিতে পারবেন, এটাও পাবেন, এটা ওভেন প্রুফ কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ফাইন। এরপরে যেটা আছে বাবু হাফ পিস বা নাস্তার বোল আমরা ইউজ করি,
এটা হচ্ছে আপনার হ্যাঁ ডিনার সেটের সাথে কিন্তু আমাদের এই এটা আসে, এই সাইজটা আসে, এটা হচ্ছে ছয় ইঞ্চি, আড়াইশো টাকা করে পার পিস, ছয়টা নিতে পারবেন।
হ্যাঁ। এন্ড এটার সাথে এখন যে বোলটা দেখাবো এটা মনে হয় সবচেয়ে সুন্দর, মনে হচ্ছে একটা,
সবচেয়ে সুন্দর এবং ডিনার সেটের সাথে সেট এটা আর কি।
আচ্ছা এটা কত?
এটা কিন্তু আপনার দশ ইঞ্চি, চাইলে এটাতে তরকারি সার্ভ করতে পারবেন, ভাতও মাখায় খাইতে পারবেন।
হ্যাঁ
এবং এটা দশ ইঞ্চি সাইজে সাড়ে পাঁচশো টাকা পড়ছে।
সাড়ে পাঁচশো। আর এইটা হচ্ছে অ্যাকচুয়াল ডিনারের যেটা ফুল প্লেট হাফ প্লেট বলি আমরা,
এটা কিন্তু হাফ প্লেট, হ্যাঁ এটা হচ্ছে টু ফিফটি টাকা পার পিস। আর এটা হচ্ছে আপনার পাচ্ছেন পঁচিশশো বিশ টাকা হচ্ছে ছয়টা, হ্যাঁ পিস নিতে পারবেন, হ্যাঁ পার পিস।
বড়টা ছয়টা নিতে হবে, আর এটা পিস নেওয়া যাবে, এটা টু ফিফটি করে পার পিস, ফাইন।
এখন হচ্ছে আমরা ডিনার সেটে পাচ্ছি এটা ছয়টা বত্রিশ পিসের,
কত পিসের ডিনার সেট নেওয়া সম্ভব? আচ্ছা বত্রিশ পিসের ডিনার সেটে ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, এই বোল, এই এই বোল একটা একটা,
ছয়টা ছয়টা বারোটা। তারপর হচ্ছে এই বোল একটা, বড় রাইস ডিশ একটা, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা এটা, হ্যাঁ টোটাল বত্রিশ পিসের সেট।
আর এটা ছয়টা, এটা আর এইটার কি ছয়টা পাবে?
এটা ছয়টা হচ্ছে আপনি চাইলে আলাদা করে পারচেস করতে পারবেন, অথবা আপনি এইটা না নিয়ে এটা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা পা চাইলে আলাদা নিতে পারবেন, ওকে ফাইন। এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, প্রাইসে খুব বেশি তারতম্য হবে না, সেম।
না এই দুটা প্রাইস সেম, পুরা সেম। হ্যাঁ
আর কাপ পিস নিলে এইটা মিলিয়ে নিতে পারবে নাকি
না এটা কিন্তু আপনার সসা ছাড়াই, মানে এটা ক্যাপাচিনো কাপটা
ছাড়া? আচ্ছা আমি বলি, এটা হচ্ছে নিতে পারবেন ওই ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, বাট এটার সাথে প্রিজ আসে না।
হ্যাঁ, আপনি একটা ট্রে দিয়ে সেট করতে পারবেন এটা।
আর যদি কেউ ভাবেন যে না আমি সসের সহ নিব, তাহলে এইটা দিয়ে নেন,
হ্যাঁ, আপনি চাইলে একটা ট্রে দিয়ে এটা সেট করে নিতে পারেন।
হ্যাঁ কোনো অসুবিধা নেই। আচ্ছা এই ইয়াটায় আসি এখন। এটা বত্রিশ পিসের যদি নেই কি কি পাবো?
বত্রিশ পিসে। এবং আপু এটা শাইনিংটা দেখেন।
এটা হচ্ছে পিওর লিকুইড গোল্ড, ঠিক আছে, একেবারে পিওর লিকুইড গোল্ডের কাজ এটার মধ্যে।
হ্যাঁ
আর সো এটা কত বলো? এটা এই এই সাইজের ইয়াটা
আপু, হ্যাঁ এটা হচ্ছে তিনশো টাকা এই বোলটা, এটাও তিনশো, এটা পাঁচশো
তিনশো, তিনশো, পাঁচশো পার পিসে নেওয়া সম্ভব।
পার পিস। হ্যাঁ নিতে পারবেন।
আর কেউ চাইলে বত্রিশ পিসের
পার পিস নেওয়ার জন্য একটু কষ্ট করে কি দুইটা জিনিস নিলে প্যাকেজিংটা ইজি হয় এবং হচ্ছে স্ট্রং হয়।
ইজি হয়, হ্যাঁ পার পিস মানে এক পিস অর্ডার করে, হ্যাঁ ওইটাই ওদের প্যাকেজিং একটু সমস্যা হয়। আচ্ছা তো আপু এখন বলো, এটার যদি কেউ বত্রিশ পিস নেয় তাহলে কি কি পাবে?
এবং হচ্ছে আপু আপু বত্রিশ পিস বলতে এটার সাথে আপনার একটা মগ পাবেন, মানে চব্বিশ পিসের ডিনার সেট হবে এটা।
আচ্ছা এটা চব্বিশ পিসের হবে, কি কি থাকবে?
হ্যাঁ, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা বোল এবং ছয়টা মাগ।
ছয়টা, আচ্ছা ছয়টা মগ ওই প্রিন্টের সাথে ম্যাচিং পাবে।
হ্যাঁ, ওই সেম প্রিন্ট হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার আসি এইটায়।
এবং এরপর একটা আছে যাদের বাজেট একটু, হ্যাঁ
এইটা হচ্ছে একটা পারফেক্ট ডিনার হবে আপনারা যদি নেন, কারণ এই একমাত্র ডিনার যেটার মধ্যে মগও পাবেন কাপও পাবেন, জোড়াতালি লাগবে না।
এটা কিন্তু আপু আমরা হচ্ছে হুম কাপড়, হ্যাঁ একসাথে আপনি চাইলে অনেক কিছু সেট করতে পারবেন। হ্যাঁ
ইয়েস, এবং এইটা এমন একটা জিনিস যে আপনার এটা যুগের পর যুগ, মানে এটার কোনো যুগ যাবে না, ঠিক আছে, এমন একটা, হ্যাঁ সো একেবারেই মানে সেফ, হুম একটু একটু প্রিমিয়াম, হ্যাঁ।
হ্যাঁ, ক্লাসিক একটা সেট। হ্যাঁ, হোয়াইট সিরামিক্স পছন্দ করেন এবং সাইডে জিএল করার কারণে এটা একটু প্রিমিয়াম লাগে। হ্যাঁ, এটা হচ্ছে একুশশো টাকা সেট, এটা ছয়টা নিতে হবে।
তো ছয়টা কাপ ছয়টা পিস,
হ্যাঁ, চাইলে আপনি দুটা কাপ দুটা পিসও নিতে পারবেন।
আচ্ছা অ্যাটলিস্ট দুইটা কাপ দুইটা পিস।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার টু ফিফটি।
তারপর মগ নিলে পার পিস, আচ্ছা টু ফিফটি। বোলটা
আচ্ছা এটা টু ফিফটি না, সরি আপু, এটা দুইশো টাকা ছিল, এটা হচ্ছে দুইশো।
আচ্ছা এটা দুইশো করে পার পিস, আচ্ছা এটা দুইশো তিরিশ, দুইশো তিরিশ, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, এটা দুইশো তিরিশ, এটাও দুইশো তিরিশ। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিনশো।
আচ্ছা আশা ভাই আপু, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে দেখালে, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করবো একটু বলো।
আপু সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট যায়, কোনো টাকা আগে অ্যাডভান্স করতে হয় না।
সিরিয়াসলি?
জি আপু, আপনি যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করতে পারেন, অথবা আমাদের দুই দুটা, হ্যাঁ আমাদের দুই দুইটা হচ্ছে পেজ আছে, পেজে নক করতে পারেন।
Thank you so much.
আমাদের পেজে রেগুলার লাইভ হয়, এর বাইরে আরো অনেক প্রোডাক্টস আছে।
হ্যাঁ
আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন টাকা পে করবেন।
অসংখ্য ধন্যবাদ আশাবি আপু সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।